একটি লাল চন্দন গাছ 70 লক্ষ টাকা বিক্রি হয়। এই গাছটিকে সবসময় সাপে মোড়ানো থাকে, কিন্তু কেন আপনি কি জানেন? একটি চন্দন গাছের কি আছে যে সারাক্ষণ এই গাছটিতে সবসময় সাপ পেঁচিয়ে থাকে? আপনি কি জানেন সারা বিশ্বের মানুষ এত চন্দন কাঠ কেন ব্যবহার করে? কেনই বা বৃক্ষকর্তনকারীরা চন্দন গাছ নিচ থেকে না কেটে উপর থেকে কাটে? কেনই বা চন্দন কাঠের এত ব্যবহার এবং কেনই বা চন্দন কাঠ এত দামি? চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা সকলেই জানেন প্রত্যেক গাছ নিচ থেকে কাটা হয়, কিন্তু চন্দন গাছ নিচ থেকে কাটা হয় না, বরং চন্দন গাছ উপর থেকে কাটা হয়। কারণ বৃক্ষকর্তনকারীরাও জানে এটি যদি চন্দন গাছ হয় তাহলে এই চন্দন গাছের নিচে বিষাক্ত সাপ থাকতে পারে। এজন্য চন্দন গাছ নিচ থেকে না কেটে উপর থেকে কাটা হয়। বন্ধুরা, সাপ সাধারণত সব ধরনের গাছেই থাকতে পারে, কিন্তু চন্দন গাছে কেন থাকে? সাপ অত্যন্ত ঠান্ডা প্রাণী এবং তাদের রক্ত অত্যন্ত শীতল, সেজন্য তারা চন্দন গাছের নিচে থাকতে খুবই ভালোবাসে। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন যে চন্দন গাছের নিচ অত্যন্ত ঠান্ডা, এজন্য সাপ সেখানে বসবাস করতে খুবই ভালোবাসে। এজন্য কোনো মানুষ বাড়ির আশেপাশে চন্দন গাছ লাগায় না, অত্যন্ত দূরে লাগায়। চন্দন কাঠের ঘ্রাণ অত্যন্ত মিষ্টি, এজন্য সাপ এই গন্ধের কারণে আকৃষ্ট হয়। বন্ধুরা, প্রত্যেক মানুষ একটি চন্দন গাছ থেকে 40 থেকে 50 লক্ষ টাকা আয় করতে পারে, কিন্তু এই আয় করাটা অত্যন্ত সহজ না, কারণ এই গাছটি বড় করতে হলে 20 থেকে 25 বছর পর্যন্ত সময় লেগে যায়। সরকার এর ক্রয় বিক্রয় বন্ধ করেছে বলে এর গুরুত্ব হয়তোবা আপনারা খুবই কমই জানেন। সরকার চন্দন গাছ ক্রয় বিক্রয় করতে পারে এবং প্রত্যেক মানুষই চন্দন গাছ চাষ করতে পারে, কিন্তু সেটির ক্রয় বিক্রয় নির্ধারণ করে দেয় সেই দেশের সরকার। এজন্য সুগন্ধি এবং আয়ুর্বেদে চন্দনের ব্যবহার অত্যন্ত বেশি। এই চন্দন কাঠ দিয়ে আয়ুর্বেদিক ওষুধ, সাবান এবং মানুষের জীবনে দৈনন্দিন ব্যবহারিক প্রসাধনী জিনিসপত্র তৈরি করা হয়। পৃথিবীতে বিভিন্ন ধরনের চন্দন কাঠ পাওয়া যায়, তার মধ্যে লাল চন্দন সবচেয়ে বেশি দামি। এই লাল চন্দন ভারতের তামিলনাড়ু এবং দক্ষিণ প্রদেশের কয়েকটি জায়গাতে পাওয়া যায়। ভারতের এই জায়গা দুটি ছাড়া অন্য কোথাও এই লাল চন্দন কাঠের ব্যবহার দেখা যায় না। চীন এবং জাপানের মানুষ লাল চন্দন কাঠের জন্য কোটি কোটি টাকা খরচ করে থাকেন। প্রিয় দর্শক, আপনারা এই গাছটির দিকে তাকান। পৃথিবীতে এমন কিছু গাছ রয়েছে যা মানুষের অত্যন্ত উপকারী। বন্যার সময় এত পরিমাণ মাকড়সা এই গাছটিতে বাসা বেঁধেছে যে এজন্য পাকিস্তানের মানুষ এটিকে ঘোস্ট ট্রি নামেও ডাকে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজনে।